হিসাব আছে সবকিছু বলে সব শক্তি নিয়ে আমরা চলে পেভাগে আছি এবার মেয়েরা ইসাহী মির্জাপুর বাংলাবিদ ষষ্ঠ বর্ষে আজকে আমরা সিলেট সিলেটে আমাদের বাসে পর্ব এসেছি এটাই আমাদের শেষ বাছাই পর্ব আমরা এর আগে প্রতিটি বিভাগে আমরা আসলে আমাদের এই বাছাই পর্ব অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়েছে এবং এই প্রতিটি বাছাই পর্ব থেকে আমরা আমাদের যে জেলা ভিত্তিক যে আমাদের শ্রেষ্ঠ যারা বাংলাবিদ আছেন প্রতিটা জেলায় প্রতিটা বিভাগে আমরা তাদেরকে নিতে পেরেছি আজকে সিলেটে এসেছি এবং আমরা সিলেট থেকে সিলেটের যে যারা বাংলায় বাংলা আজকে অংশগ্রহণ করবে তাদের ভিতর থেকে আমরা সেরা পাঁচজনকে আমরা নিয়ে ঢাকায় যাব আমাদের এখন পর্যন্ত আমরা যে সারাটা পেয়েছি যেটা বেশ ভালো সারা পেয়েছি আমাদের কাছে এবার নিবন্ধন হয়েছে প্রায় দু লক্ষর মতো নিবন্ধন আমাদের হয়েছে আমাদের এই নিবন্ধনের মাধ্যমে আমরা এটা বলতে পারি যে ইস্পাহী মির্জাপুর বাংলাবিদ এই ধরনের প্রোগ্রামের ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বড় রিয়েলি টিভি রিয়েলিটি শো হয়েছে এবং এই টিভি যে শোটা আপনারা জানেন পাঁচ বছর যাবৎ চলছে মাঝখানে একটা বছর করোনার কারণে কিছু সমস্যা ছিল পাঁচ বছর যাবৎ হওয়ার পরে ষষ্ঠ বর্ষে আমরা যখন এসেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটার আসলে একটা সফলতা আছে এবং আমরা এটার একটা উপযোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলে এটার আমাদের যে আমাদের সমাজে আমাদের যে বাংলার চর্চায় আমরা কিন্তু এটার একটা ভালো একটা দেখতে পাচ্ছি এটা এটার যে একটা ভূমিকা এই ভূমিকাটা আসলে আমাদেরকে অনুপ্রাণিত করছে আমাদের নতুন প্রজন্ম বাংলা জানতে পারছে বাংলা শিখতে পারছে বাংলা সাহিত্য সম্পর্কে জানছে বাংলা ঐতিহ্য বাংলা আমাদের যে সংস্কৃতি এটা সম্পর্কে আসলে তারা জানতে পারছে যার কারণে আসলে এই অনুষ্ঠানটি করার আমাদের মূল উদ্দেশ্য আজকে সিলেটে আমাদের আমরা এসেছি আপনারা জানেন সিলেটে এই এখন হচ্ছে গিয়ে ছুটির সময় তারা প্রত্যেকেই তাদের বার্ষিক পরীক্ষা শেষে এখন তারা তাদের বাসায় আছে এই সময় তারা আসছে পরীক্ষা দিতে যায় এই কারণে আমরা আমাদের আসলে শিশু কিশোরদের প্রতি আমাদের কৃতজ্ঞতা তাদের আসলে এখন আর তার প্রত্যেকে অনেকে নানার বাড়ি দাদার বাড়িতে ঘুরতে বেড়াতে গিয়েছে এর মধ্যেও তারা এসেছে এসে পরীক্ষা অংশগ্রহণ করছে এটা আসলে প্রমাণ করে যে বাংলার প্রতি তাদের ভালোবাসা বাংলা সাহিত্যের প্রতি বাংলা বাংলা ঐতিহ্যের প্রতি তাদের ভালোবাসা এটাই আসলে প্রমাণ করে আর আমরা এটাই চাই যে আসলে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম বা আমরা যারা বাংলা ভাষাভাষী তাদের প্রত্যেকের বাংলার প্রতি যে একটা ভালোবাসা এই ভালোবাসাটা যেন আমরা প্রচার বা আপনাদের কাছে পৌঁছতে পারি এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হয় চ্যানেল আইতে এবং আপনারা জানেন যে আমাদের প্রতিটা পরিবারের এই অনুষ্ঠানে দেখার মতো একটা অনুষ্ঠান সারা বাংলাদেশের যত বাংলা ভাষাভাষী আছে শুধু তাই না সারা বিশ্বের যারা বাংলা ভাষাভাষী আছে তারা এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলা ভাষার সঠিক চর্চাটা বাংলার যে মজার মজার যে বিষয়গুলো আছে বাংলা সাহিত্যের মজার বিষয়গুলো আছে সেটা সম্পর্কে জানতে পারে এবং আমরা এটাই আমাদের অনুষ্ঠানের সার্থকতা যে আসলে আমরা এমন একটা অনুষ্ঠান আমরা এমন একটা অনুষ্ঠান সৃষ্টি করতে পেরেছি যে এইটা যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা পরিবারকে একটা সুস্থ বিনোদন দিতে পারছি যেই বিনোদন আসলে শিক্ষামূলক আর যেই বিনোদন আমাদের ভবিষ্যৎকে তৈরি করে সিলেটে আসলে আমরা আমি আপনাকে প্রথমেই যেটা বললাম যে আসলে এখন বার্ষিক পরীক্ষা শেষ এই বার্ষিক পরীক্ষা শেষের পরে অনেকেই আছে তাদের গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছে আমরা গতবারের তুলনায় কিছুটা কম দেখতে পাচ্ছি অনেকেই গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছে অনেকেই হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় আপনি জানেন এখন প্রায় মানে আটাইশে আজকে প্রায় মানে সাতাশ সাতাশ সাতাশে ডিসেম্বর আজকে আর আজকে শুক্রবার এই সময় আসলে আমরা আমরা ছোটোবেলায় কী করতাম এই সময় আমাদের দাদার বাড়ি নানার বাড়িতে বেড়াতে যেতাম আমাদের আসলে একটা বিশেষ মানে পরিস্থিতির কারণে আসলে আমাদের এই এটা শেষের দিকে আসলে চলে আসছে আমরা যেমন গত সপ্তাহেও আমরা যখন হচ্ছে মাইমের সিংয়ে আমাদের এই বাছাই পর্বটা করেছে। আমরা প্রায় সহস্রাধিক আমাদের উপস্থিতি ছিল কারণ আসলে তখনও এক সপ্তাহ আগে সবাই মানে ষোলোই ডিসেম্বর পর্যন্ত তো স্কুলেই তাদের অনেক ধরনের অনুষ্ঠান ছিল এবং এই অনুষ্ঠানের পরপরই আসলে আমাদের এই মামিন সিংয়ের বাংলা বিদটা হয়েছিল তখন আমরা সহস্রাদিক পেয়েছিলাম বাট এখন আসলে সবাই ছুটিতে চলে গিয়েছে আমরা বুঝতে পারছি তারপরেও আমরা অত্যন্ত আনন্দিত কারণ আমরা আসলে আসলে সংখ্যা না আমরা গুণগত মানে বিশ্বাস করি গতবারও এই সিলেট থেকেই কিন্তু আমাদের স্বামীরা মুখী চৌধুরী আমাদের সেরা বাংলাবিদ হয়েছে তার যে বাংলা সম্পর্কে তার যে অগাধ জ্ঞান ছিল সেটা দেখে আমরা মুগ্ধ হয়েছিলাম আমরা বিশ্বাস করে এবারও সিলেট থেকে ভালো কিছু আমরা পাবো যারা যারা আসলে বাংলাকে আসলে ভালোবাসে এবং বাংলাকে আসলে এগিয়ে নিতে চায় যেটা এমন আমরা যখন ভিতরে গেলাম তখন আমরা কয়েকজনকে পেয়েছি যারা রাত তিনটার দিকে যারা বাসা থেকে বের হয়েছে শীতের রাতে এখানে আসার জন্য অনেকে আপনারা জানেন যে এখন আসার সময় একটু আসতে একটু কষ্ট হচ্ছে তারপরেও এই এই সব কিছুর উপেক্ষা করেও কিন্তু শিক্ষার্থীরা তার বাবা মারা আসছে অনেকে আছে যে ছুটির সময় আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই সময় সকালবেলা ঘুম থেকে ছুটির পরে আমার বার্ষিক পরীক্ষা শেষ আমি সকালে ঘুম থেকে উঠতে চাবো না এই শীতের সময়ে এই ঘুম থেকে উঠেও তারা যে আসলে পরীক্ষাটা দিতে এসেছে তারা কিন্তু নিশ্চিত না যে তারা ঢাকা যেতেই পারবে মাত্র পাঁচজন যাবে এর মধ্যে থেকে কিন্তু তারপরও তারা যে এসেছে তারা যে অংশগ্রহণ করছে তাদের বাবা মারা যে তাদেরকে আগ্রহ করে নিয়ে এসেছে বাংলার জন্য এটাই আসলে আমাদের মূল মানে আনন্দের বিষয়টা এবং এটাই আমাদের সার্থকতা